আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সিরাম ক্রিয়েটিনিন নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করব। এই সিরাম ক্রিয়েটিনিন লেভেল কি কি কারণে বেড়ে যায় সেই বিষয়গুলো নিয়ে প্রধান কয়েকটি কারণ নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কিডনি ফাংশন কমে যাওয়া বা kidney dysfunction, chronic kidney disease, দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগতেছে, পানির শূন্যতা, অতিরিক্ত প্রোটিনজাতীয় খাবার খেলে, পেশি ভাঙ্গন বা ক্ষতি, মাসেল ব্রেকডাউন। কিছু কিছু ওষুধ আছে যা আমাদের এই ক্রিয়েটিনিন লেভেলকে বাড়িয়ে দেয়, যেমন এসিই আছে, পেন কিলার, অ্যান্টিবায়োটিক ইত্যাদি। এসব কিছু মেডিসিন আমাদের ক্রিয়েটিনিন লেভেলকে বাড়িয়ে দিতে সহায়তা করে। তারপর heart failure, low blood pressure, রক্তচাপ কমে যাওয়া, তারপর কিডনি রক্ত প্রবাহ কমে গেলে কমে গিয়ে কাজ ব্যাহত হলে, তারপর ইউরিনারি ট্র্যাক্ট অবস্ট্রাকশন মানে প্রস্রাবের পথ বন্ধ থাকলে, প্রোস্টেটের সমস্যা, পাথর ইত্যাদি সমস্যা থাকলে আমাদের ক্রিয়েটিনিন ক্রিয়েটিনিন লেভেলকে বাড়িয়ে দিতে সহায়তা করে। আসুন সঠিক লাইফস্টাইল পালন করি, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করি, যাতে এসবের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। আমরা যদি সঠিক খাদ্যাভ্যাস, সঠিক লাইফস্টাইল যদি গ্রহণ না করি, তাহলে আমাদের জীবনের প্রতিটা পদে পদে স্বাস্থ্যের ঝুঁকি ঝুঁকিতে পড়তে হবে।